অনেকদিন পর খুশি খুশি মনে সুন্দর একটি সকাল শুরু করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটু সানস্ক্রিন, একটু ক্রিম লাগাই নিতেছি। যেহেতু রান্নাবান্না করব, নিজের তো একটু যত্ন নিতে হবে, তাই না? কারণ আমরা যেহেতু পাকের ঘরে রান্নাবান্না করি, নিজের যত্ন না নিলে তো আবার হবে না। যাই হোক, ফ্রেশ হয়ে এখানে আমি হচ্ছে লেবু আর মধু দিয়ে একটু গরম পানি খাইতেছি। আচ্ছা, আপনারা কেউ কি এটা খান? অবশ্যই আমাকে কিন্তু জানাবেন। আমি কিন্তু প্রতিদিন খাই না, একটু মাঝে মধ্যে খাওয়ার চেষ্টা করি। তারপর একটা ডিম খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়া শেষ করে তো এখন রান্না বান্নায় চলে যাব। আমি রান্না বান্নার আয়োজন করতে চলে আসলাম। আজকে রান্না বান্না করব হচ্ছে একটু পটল দিয়ে আলু ভাজি করব, আর সাথে হচ্ছে বেগুন দিয়ে একটু রুই মাছ রান্না করব। আমার না রান্নার থেকে না এরকম তরকারি কাটাকাটি করতে বেশ ভালো লাগে, কিন্তু কাটাকাটির মধ্যে একটা জিনিসই ভালো লাগে না, সেটা হচ্ছে পেঁয়াজ কাটতে একদমই ভালো লাগে না। কারণ পেঁয়াজ কাটতে গেলে তো একদমই অবস্থা খারাপ হয়ে যায়। আর এই দিকে বেগুন কাটতে যায় তো আমার অবস্থা খারাপ, যেটাই কাটি সেটার মধ্যেই পোকা। ছোটো ছোটো বেগুনগুলো এরকম হয়, বাট ব্যাপার না, এইটুকুই আমাদের হয়ে যাবে, যেহেতু শুধু দুপুরের জন্য রান্না করব। কাটাকাটি শেষ করে রান্না বান্না করতে চলে আসলাম, ঝটপট রান্না বান্না করতেছি। ও হ্যাঁ, সকাল সকাল যে কেন এত খুশি খুশি মনে আছে জানেন? কারণ আজকে হচ্ছে আমার হাজব্যান্ড বাসায়, আর সে যেদিন বাসায় থাকে সেদিন তো আমার অনেক ভালো লাগে। রান্না করতে এসে দেখি যে কাঁচামরিচ নাই, আমার একদম মনে ছিল না কাঁচামরিচ আনানোর কথা। তো আর তারাও সকাল সকাল ডাকি নেই, ভাবলাম একটু অনেকদিন পরে বাসায় যেহেতু থাকে সে একটু ঘুমাক, শুকনা মরিচ দিয়ে আজকে কাজটা চালাই নিব। যাই হোক, এক চুলায় হচ্ছে মাছ ভাজা দিয়ে আর এক চুলায় হচ্ছে আমি ভাজিটা বসাই দিতেছি। আর জামাইটা যেদিন বাসায় থাকে না, তার একটা আবদার থাকে যে তুমি মাছ ভাজি ভর্তা এগুলো কিছু করবা, কারণ ওরা যেহেতু বাইরে খাবার খায়, হোটেলে খাবারগুলো দেখা যায় ওই মাংস খাওয়া হয় বা কোম্পানিতে হচ্ছে বিরিয়ানি টিরিয়ানি এগুলোই খায়, যে কারণে বাসায় না এগুলো খাইতে চায় না। আর বাইরের খাবার তো ভালোও লাগে না, এর জন্য বাসায় এসে খুঁজে হচ্ছে ঝাল কিছু। রান্না বসায় দিয়ে চলে আসলাম শুকনা মরিচগুলো রোদ দিতে। শুকনা মরিচ সেরকম আমার দরকার হয় না, কারণ অনেকগুলো গুঁড়া করা থাকে। এদিকে আজকে ব্যবহার করতে যায় দেখি যে এই শুকনো মরিচগুলো যেন কেমন কেমন হয়ে গেছে, তাই ভাবলাম একটু রোদ দিয়ে দিই। আজকে ভালোই রোদ উঠছে। আর রোদ দিতে এসে আকাম করছে আর একটা হচ্ছে সিটকানি লেগে আমার জামার ফিতাই হচ্ছে ছিঁড়ে গেছে। ভাবলাম যাক, এভাবেই হচ্ছে রান্না বান্না করি, এখন চেঞ্জ চেঞ্জ করতে পারবো না, কারণ সে যদি আবার ঘুম থেকে উঠে যায়। এমনিতেই কিন্তু সকালে উঠে নাই, নাস্তা করে নাই, কারণ ভাবলাম আজকে আর ডাক দিব না, মন মতন ঘুমাক। এদিকে আমার ভাজিটাও সুন্দর হয়ে গেছে, এটা একদম আমাদের রাতে রুটি দিয়ে আর হচ্ছে সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য হয়ে যাবে। আর তরকারিটাও হয়ে গেছে। আর বেগুনের তরকারিটা না আমার আর আমার জামাইয়ের দুজনেরই অনেক পছন্দ। মজার কথা কি, বেগুনে না আমাদের দুজনেরই অ্যালার্জি হয়, তারপর আমরা এই বেগুনের তরকারি খাই, কারণ এই ছোটো বেগুন দিয়ে না তরকারি রান্না করলে ভাত খাইতে অনেক মজা লাগে। আমাদের বিভিন্ন কিছুতে অ্যালার্জি, আর সেগুলোই হচ্ছে আমাদের বেশি বেশি মজা লাগে। আচ্ছা, এরকম কার কার হয় বলেন তো? যেই জিনিস হচ্ছে আমাদের প্রবলেম হয় খেলে, সেটা খেতেই হচ্ছে মজা লাগে। এটা না বেশিরভাগ মানুষের যেটা নিষেধ সেটাই হচ্ছে আমাদের করতে মন চায়। যাই হোক, আজকে রান্না বান্না আমাদের হয়ে গেছে। আজকে অনেকদিন পর দুজনে মিলে হচ্ছে দুপুরের খাবার খাবো, মানে খুবই খুশি আমি। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।